হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ABC aqua YouTube channel. মাছ চাষের সঙ্গে সঙ্গে আমি কিছু কৃষিকাজও শুরু করেছি। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, দেখাই, এগুলো হলো স্ট্রবেরি গাছ। পুরো গাছটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আজ এত ঠান্ডা যে জলের কাজ করাই যাচ্ছে না, সেজন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। আর সামনের দিকে কি আছে একটু দেখানো যায় কিনা সেটা চেষ্টা করি।
এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আগের বছরের গাছ, ফল ধরে আছে। আর এই যে আমার হাতে যে চারাগুলো, এগুলো এবছরে তৈরি করা হয়েছে। এরকম অনেক চারা আমরা ছোট ছোট প্যাকেট করেছি। আপনাদের যদি কারো লাগে অবশ্যই জানাবেন, আপনার ছাদ ছাদ বাগানের জন্য বা গার্ডেনে লাগানোর জন্য। কোনো রকম চার্জ লাগবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জ দিলেই হবে। আর চাইলে আমার বাড়িতে এসেও আপনারা কালেক্ট করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার চলে এসেছি আমার ফার্মের কাছে। এই যে বালতিতে কিছু শিঙি মাছ ধরেছিলাম, অর্ডার ছিল পাঁচ কেজি মতো মাছ ডেলিভারি দিতে হবে। তো যিনি নেবেন তিনি চলে এসছেন, এই যে দেখে নিচ্ছে মাছগুলো কোনো রকম প্রবলেম আছে কি না। তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই। যাই হোক বন্ধু, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।